হ্যালো বন্ধুরা, সুপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো খুব অল্প সময়ে তৈরি হওয়া সুস্বাদু একটি ছোট মাছের রেসিপি। কি সেই রেসিপি? সেটা হলো moa macher jhal. এর জন্য প্রথমে মোয়া মাছগুলি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই moa mach কাটা খুব সময় সাপেক্ষ, তাই আমি আমার চ্যানেলে মাছ কাটার ভিডিওটা দিয়ে দেব, তোমরা দেখে নিও। এবার মাছগুলোকে ভালো করে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এবার একটি কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম করে মাছগুলোকে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। ওই মাছ ভাজার তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। তারপর একটা টমেটো আর আন্দাজ মতন লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু জল ছাড়লে তার মধ্যে হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভাজা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য জল আর একটু টমেটো সস দিয়ে নেড়েচেড়ে নিলেই তৈরি হয়ে যাবে moa macher jhal. এবার একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, রান্নাটা একটু শুকনো হলেও গরম ভাতে মেখে খেতে দারুণ লাগে, অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় না। তা চলি বন্ধুরা, আজকের মতন টাটা।